কত সুন্দর দেখতে লাগছে। কত রকম ভাবে মানুষ চাষ করে খেয়ে বেঁচে আছে গ্রামের মানুষ।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে লইট্টা মাছ শুকনো এক থালা নিয়ে চলে এসেছি। আজকে শুটকি মাছের রেসিপি থাকবে, তো প্লিজ দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আর প্লিজ আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের বন্ধু হয়ে থাকবেন। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। উনুনে ভাত বসানো আছে, এবার গিয়ে শুটকি মাছগুলো রেডি করব। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আমি শুটকি মাছগুলো গরম জলে ভিজিয়ে দেব। গরম জলে ভিজিয়ে দেবো, জলটা গরম করে নিয়েছি। শুটকি মাছ গরম জলে ভিজিয়ে রেখে তারপর রান্না করলে গন্ধটা চলে যায়। আয়ুষ শুকনো মাছ খায় না, আয়ুষ খাওয়া শিখলে হয় না,
না,
শুকনো চিংড়ি মাছ রান্না করে খায় না,
ভালো লাগে না।
ভাল লাগে না। আমি এমন ভাবে রান্না করবো কোনো গন্ধ থাকবে না,
তুমি খেয়ে তো দেখো,
ওর এই গন্ধটা ওর ভাল লাগে না আবার। ঠিক আছে, বাচ্চারা এক একটা জিনিস না খায় না খায়
একদিন তো খেয়ে দেখবে তবে তো বুঝবে।
হবে না,
হবে না। বটি দাও তো, দাঁতগুলো কাটি। এতটা মাছ সব লাগবে না আজকে, তিন তিনজন লোক, আবার একজন খায় না। তো মাছের দাঁতগুলো এইগুলো শুকনোগুলো কেটে দিচ্ছি, আর কিছুটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। শুটকি মাছগুলো গরম জলের থেকে তুলে এবার কেটে নিচ্ছি। এবার সবজিগুলো কেটে নেবো, বেগুন, আলু, সিম, টমেটো দিয়ে শুটকি মাছ রান্না করব। সবজিগুলো কেটে নেব। সকালবেলা বাগানে ঢুকো না বাবা,
সকালে বাগানে ঘুরে বেড়াচ্ছে।
ওপর দিয়ে বেরিয়ে গেছে। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। এবারে মনে হচ্ছে ঠান্ডাটা গেলেই ভালো, আর চাই না।
কেন যখন ঠান্ডা আসে না তখন কবে ঠান্ডা আসবে কখন?
যখন গরম পড়ে তখন মনে হয় ঠান্ডাই ভালো ছিল, চাদর জড়িয়ে বসে থাকতাম। উনুনে কড়াইটা বসিয়ে দেব। মানুষ যেটা পায় সেটাতে সুখী হয় না। একটা প্রবাদ আছে না, নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, কহে সর্বসুখ যাহা কিছু সবই ওপারে, ওপারে দাঁড়িয়ে কহে যাহা কিছু আছে সবই এপারে। তো যখন গরম পড়ে তখন শীতের কথা ভাবি, যখন শীত পড়ে তখন গরমের কথা ভাবি, আবার যখন খুব গরম পড়ে মনে হয় একটু বৃষ্টি হলে ভালো হতো।
বসন্তকাল হলে
বসন্তকাল হলেও ভালো, কিন্তু মানুষের আকাঙ্ক্ষা কখনো ফুরায় না।
বসন্তকাল হলে কোন দিনে যাবে?
কোন দিনের চাওয়ার, বসন্তকাল তো একটুখানি সময় আসে চলে যায়, দু মাস। আর
বসন্তকালে বৃষ্টি হবে, শীত পড়বে, গরমও পড়বে।
হম এবারে কোকিল কিন্তু ডাকবে, বাবু আবার সেই কোকিলটার সঙ্গে মুখ ভাঙায়, কু কু করে, ও রেগে গিয়ে আরো ডাকে। আর একবার ডাকো দেখি।
নকলটা ভালো করতে পারছে,
নকলটা ভালো করেছে না?
এর ভিতরেই থাকে যাবে।
জলে দিয়েছিলাম, কষটা বের করে থালায় তুলে নিচ্ছি। আর বেগুন আর সিমটা ধুয়েই কেটেছি, টমেটো কাঁচা লঙ্কা সব ধুয়ে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব। বেগুনটা গামলির মধ্যে নিয়ে নেব। বেগুনের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। বেগুনটা তেলে দিয়ে দেব। বেগুনগুলো ভাজা হয়েছে, তুলে নেব প্লেটে। কড়াইতে আবার তেল দিয়ে দেব। এবার আলুটা ভেজে নেব। লবণ, হলুদ। আলুটা ভাজা হয়েছে, এবার তুলে নেব। শুকনো মাছটা এই গামলিতে ঢেলে নেব। কড়াইতে যে তেল আছে ওই তেলে সিমগুলো একটু ভেজে নেব। আদা আর রসুন কোরনে কুড়ে নেব। সিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব। শুটকি মাছের মধ্যে একটু লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব।
সিমটা ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব। এবার শুটকি মাছটা ভেজে নেব। শুটকি মাছটা ভেজে নিয়েছি, এবারে প্লেটে ঢেলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেব। সব সবজি মাছ সব পাট পাট করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন, আদা রসুন, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। সব সবজিতে লবণ দেওয়া আছে, অল্প একটু লবণ, লঙ্কার গুঁড়ো। শুটকি মাছের তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো হয় টেস্টটা।
বিরাট সেন্ট বেরোচ্ছে রান্নার।
মশলাটা রেডি হয়েছে। এবারে প্রথমে লোটে মাছটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা লোটে মাছের মধ্যে ঢুকেছে আর ভালোভাবে কষিয়ে নিয়েছি লোটে মাছ দিয়ে। এবারে আলু দিয়ে দেবো। এবারে বেগুন আর সিমটা দিয়ে দেবো। সব সবজি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। পালং শাকের ডাঁটা কটা ওপর থেকে দিয়ে দেবো, কারণ ডাঁটাটা আলাদা করে ভাজার প্রয়োজন নেই, ডাঁটা ভাজবো না, ডাঁটা সবজির সঙ্গে কষানো হবে।
সেই পালং শাক
সেই পালং শাক।
একে একে খেলা হচ্ছে। হ্যাঁ কি হ্যাঁ,
একটু জল দেবো।
চলে এসো চলে এসো চলে এসো, এখানে এসো এখানে এসো।
তরকারিটা এরকমই শুকনো শুকনো হবে আর সবজিগুলো গোটা গোটা থাকবে, কেউ ভাঙবে না। কিন্তু একটু জল দেবো, জলটা মরে আবার এরকম হয়ে আসবে, যাতে কোনো সবজি যদি সেদ্ধ না হয়ে থাকে সেটা সেদ্ধ হওয়ার জন্য।
একটু ঢাকা দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। ভাজায় হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে, তবুও একটুখানি ঢাকা দিলাম। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
কেমন দুষ্টুমি করছো দেখো তোমার পিছনে। আয়ুষ, তরকারিটা দেখে তোমার কি এখন লোভ হচ্ছে?
হ্যাঁ, আমার তো আলু খাবার ইচ্ছা হচ্ছে।
তাহলে খেয়ে দেখো।
ও মামা, এটা কিসের তরকারি?
আয়ুষ তো শুকো মাছ খায় না, তো ডিম ডিম দিয়ে আলুর ডাল করেছিলাম, আয়ুষ তাই দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আজকে খেতে বসে গেছি আমি, ক্যামেরাম্যানকে আজকে আর সুযোগ দিইনি।
না, খাওয়ার পাটটা অনেকদিন আমার ছিল, একটু চেঞ্জ দিই।
আমি এখন খাই।
তাহলে একদিন মা রান্নার পাটটা নাও।
আমার রান্নার পাট নিতে হবে,
হ্যাঁ,
নিলেই হয়।
আয়ুষ কিন্তু অনেকদিন ধরে বলছে তোমার হাতে রান্না খাবে। হুম
হেভি লেগেছে
শুটকি মাছের রান্না।
হুম অল্প খেয়ে দাও।
আয়ুষ, কেমন লেগেছে তোমার তরকারিটা?
এই তরকারিটা, হেভি।
হ্যাঁ,
শুটকি চচ্চড়ি দে, এর সঙ্গে ডাল খেলে আরো ভালো লাগে।
ডাল হলে?
হুম,
ডাল তো নেই, ডাল বানাবে কিভাবে?
ডিমের ঝোল আছে, কিন্তু আমি ডিমের ঝোল খাবো না, আমি এটা দিয়েই খাবো। আর
খাও,
রান্নাটা কেমন রান্না করেছে বললে না তুমি?
আমি আবার নিজে বললে আবার বন্ধুরা বলবে নিজে বললে নিজেই ভালো বলছে।
অন্য কেউ না বল, তো তুমি ভালো বল।
হুম, তবে আমার শুটকি মাছ ভালো লাগে, আর আয়ুষের বাবারও। পালং শাকের ডাঁটাগুলো খেয়ে দেখবে কি টেস্ট লেগে যায়।
পালং শাকটাই তো এমনি টেস্ট, সেই পালং শাক, পাঁচ ফুটে পালং শাক, তাই না বাবু?
হুম,
আমাকে আগের দিন কে জিজ্ঞাসা করছিল, এই পালং শাকটা কোথায় পেয়েছো, চাষে না কিনেছো? যে কেনা রে ভাই। হ্যাঁ, গাড়ির মধ্যে আমি সিটে বসেছিলাম, আর পিছন থেকে আমার ডেকে বলছিল।
ভিডিও দেখে ভিডিও দেখেছে।
হ্যাঁ, না তো জানবে কি এর, বলছে ভাই পালং শাকটা কোথায়, চাষের না কেনা? না বাজারের ওটা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।